নমস্কার। আজকের যে বিষয়, হার্টকে শক্তিশালী করার তিনটি প্রয়োগ। প্রথম প্রয়োগ, এইভাবে দাঁড়ালাম, এখানে হাত রাখলাম, দেখুন, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, এইভাবে 20 অঙ্কতাল পর্যন্ত করা। দ্বিতীয়, এখানে হাত রাখা, 1, 2, 3, 4, 5, 6, 8, 10, এইভাবে 20 পর্যন্ত। 3 নম্বর, 1, 2, 3, 4, 5, 20 পর্যন্ত করা। যদি আমরা নিয়মিতভাবে এই তিনটি প্রয়োগ অভ্যাস করি, তাহলে হার্ট শক্তিশালী হবে। এবং আমরা যদি একটা আকুপ্রেশার চিকিৎসা এইভাবে এখানে রাখা, দেখুন। হাম, 10 বার করা, হাম। আমাদের পরিবারের সদস্য হওয়ার জন্য কলকাতা ব্যাসকে ফলো করুন। নমস্কার।